Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সো তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ব্লগে। আমি গেছিলাম আমার শ্বশুর বাড়িতে, আর শ্বশুর বাড়ি এলেই আমরা চলে যাই মা চণ্ডীর মন্দিরে পুজো দিতে। তোমরা যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, আমার শ্বশুর বাড়ি হলো পুরুলিয়া জেলার বাগিচা গ্রামে। তোমরা এটা হয়তো সবাই জানো, পুরুলিয়ার প্রাকৃতিক সৌন্দর্যের মতো এখানকার মানুষরাও খুব সাদাসিধে মনের। পাহাড়ের কোলে অবস্থিত এই মা চণ্ডীর মন্দির খুবই জাগ্রত। দূর দূরান্ত থেকে ভক্তরা আসে এখানে মায়ের পুজো দেওয়ার জন্য। তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখো আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের মন্দিরটি কেমন লাগলো।
নেই ঠাকুর।
ওম চন্দাং পুষ্পাং বিল্লপত্রাং ওম হ্রিং চণ্ডিকায় নমঃ। ওম চন্দাং পুষ্পাং বিল্লপত্রাং ওম হ্রিং চণ্ডিকায় নমঃ। এষা গন্ধাং ওম হ্রিং চণ্ডিকায় নমঃ।
ওম নমঃ শিবায়।
এটাতে মা কি দিয়েছে? মন্দিরের চারপাশে তোমরা দেখতেই পাচ্ছ অনেক গাছপালা রয়েছে আর সুন্দর সুন্দর জিনিস লেখা রয়েছে, ছুঁয়ো না ছুঁয়ো না, ওটি লজ্জাবতী লতা, মানে ছোট ছোট গুলো লেখা রয়েছে। তো তোমাদের মন্দিরের চারপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখে নাও।
এখানে একটা পুকুরও রয়েছে, পুকুরের জল নিয়েই পুজো হয়। মন্দিরটা চারপাশটা দেখো, অনেক গাছ লাগানো রয়েছে, ছোট ছোট ফুলের গাছ। আর ওখানে একটা কল রয়েছে, কলটা খুবই পরিষ্কার জল। পাহাড়ের গায়ে মন্দিরটা আমাদের, এই দিকটা পিছন দিকটা মন্দিরের, আর সামনের দিকটা ছিল। আর এটা ভোলেনাথের মন্দিরের কনস্ট্রাকশন চলছে ধীরে ধীরে। কালেকশনের সঙ্গে সঙ্গে আমরা এটাকে ওই সাইকেল গ্যারেজ, আমাদের এখানে একটা মেলা হয় মকর সংক্রান্তিতে শুরু হয়, সেই মকর সংক্রান্তি মেলার যে সাইকেল গ্যারেজ হয় সেই সাইকেল গ্যারেজের টাকা দিয়ে এই মন্দিরগুলো বানানো হয়েছে। তো এখন এটা কনস্ট্রাকশন ফেজে রয়েছে, এটা কমপ্লিট হয়ে গেছে। আর আর এই রয়েছে পাহাড়, সুন্দর দেখতে জায়গাটা। ক্যামেরা আছে, সিসিটিভি ওই দেখো উপরে আমাদের, দেখতে পাচ্ছ?
সো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। আজকের ভিড়টা খুব একটা বেশি ছিল না, তাই আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে।
আগে এই মন্দিরে, তারপর ওই মন্দিরে।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা বাইকে করে এসেছিলাম, খালি পায়ে আমাদের এই মন্দিরে আসতে হয়। খালি পা ছাড়া আমরা এই মন্দিরে কোনোদিনও আসি না, তো এই আর কি। আর তোমাদেরকে আগে যে মন্দিরটা দেখালাম, ছোট মন্দিরটা ভোলেনাথের, সেই মন্দিরটা এই মন্দিরটা কমপ্লিট হলে এখানে শিফট হয়ে যাবে। আর মন্দিরের চারপাশটা খুব সুন্দর, সত্যি কথা বলতে আমার মনে হয় এরকম পরিবেশ, এরকম জিনিস মানে আমরা চট মানে চট করে কোথাও দেখতে পাই না।
কোনো পলিউশন নেই, পুরো একদম পরিষ্কার জায়গা।
সো কোনো পলিউশন নেই, চারদিকে গাছ, তারপর কত সুন্দর পাহাড়, মানে বাড়ির কাছে যে এত সুন্দর পাহাড় মানুষ মানে দেখতে পাবে, মন্দিরের অপোজিটেই তোমরা এত সুন্দর একটা পরিবেশ পাবে আর কি। আর এইখানে বেসিক্যালি এই যে মাঠটা দেখছো তোমরা, এইখানের এই যে মাঠগুলো, এখানে মকর সংক্রান্তিতে মেলা হয়। আর ওই যে আমি জানি না ওইখানে দেখা যাচ্ছে কিনা, ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে পাঞ্চেতের পাহাড়, সো মানে পাঞ্চেত ড্যামটা ওখানে। সো এই যে তো যেটা বলছিলাম আর কি, এই যে মেলার মাঠ, মকর সংক্রান্তিতে মেলা হয় বেসিক্যালি। তো কোনো কারণে কোভিডের পর থেকে মেলাটা বন্ধ আছে, না হলে তোমাদেরকে কোনো এক সময় যদি মেলাতে আমরা আসি, আমাদের আমার কোনোদিনও দেখার সৌভাগ্য সত্যি কথা বলতে হয়নি। সো যদি আমি কোনোদিনও আসি তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করব মকর সংক্রান্তির মেলা। শুনেছি এখানে নাকি অনেক ভিড় হয়, দূর দূরান্ত থেকে মানুষজন আসে এখানে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। সো বন্ধুরা, আমাদের আজকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সকাল সকাল এসেছিলাম বলে ভালোই হলো, আর খুব একটা মন্দিরে আজকে ভিড় ছিল না, সেজন্য ভালোভাবে পুজো দিতে পেরেছি। আশা করি তোমাদেরও ভিডিওটা খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি please do subscribe our channel. আর দেখা হচ্ছে নেক্সট আরও একটি ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।
টাটা।